আমাদের আজকের আলোচনার ব্যাপারটা হচ্ছে আসলে বিষয়গুলো, তিনটা বিষয় নিয়ে মূলত আলোকপাত করতে চাচ্ছি। একটা হচ্ছে মানবিক করিডোর, আর একটা হচ্ছে চিটাগাং পোর্ট পরিচালনা সংক্রান্ত, এবং আরেকটা হচ্ছে নারী সংস্কার কমিশন। এই তিনটা ঘটনা বিশ্লেষণ করলে বোঝা যাবে আসলে সরকারের গতিবিধিটা কোন দিকে, বা এই সরকার কোন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। 2000 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার তাদের যে মূল এজেন্ডা, দেশের সুশাসন প্রতিষ্ঠা এবং রাজনৈতিক সংস্কার, একটা সঠিক নির্বাচন আয়োজন এবং ক্ষমতার হস্তান্তর বা পালাবদলের উপায়, শান্তিপূর্ণ উপায় কিভাবে নির্ধারণ করা যাবে এবং সেই মধ্যবর্তী সময়ে দৈনন্দিন রুটিন মাফিক যে কার্যক্রমগুলো ছিল, মূলত সেই কার্যক্রম পরিচালনা করা ছিল এই অন্তর্বর্তী সরকারের কাজ। এবং সাথে সাথে বিচার নিশ্চিত করার জন্য পতিত ফ্যাসিবাদী হাসিনার এবং তার দোসরদের, যারা সরাসরি গণহত্যায় জড়িত ছিল এবং লুটপাট, সন্ত্রাসী কার্যকলাপে যারা জড়িত ছিল, তাদের বিরুদ্ধে দল হিসাবে, ব্যক্তি হিসাবে বিচারের কার্যক্রম শুরু করা। মূলত এটাই ছিল এই অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেট। জনগণ এটুকুই বুঝতে পেরেছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা। আশা করি ম্যাক্সিমাম জনগণ এটাই চেয়েছিল আমার মতোই। একজন সাধারণ নাগরিক হিসাবে আমাদের প্রত্যাশা ছিল এটুকুই। কিন্তু এই সরকার গঠনের পর থেকে উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচন এবং তাদের কার্যকলাপ ইত্যাদি পর্যায়ক্রমে এই ঘটনাগুলো পর্যবেক্ষণ করে আমাদের মনে হয়েছে এই সরকারের সুতা অন্য কারো হাতে, সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। নচেত এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলা ওনারা ম্যাক্সিমাম সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের বাইরে গিয়ে নিচ্ছেন। মানবিক করিডোরের মাধ্যমে বাংলাদেশকে মায়ানমারের সরকারের এবং বিদ্রোহীদের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। চট্টগ্রাম বন্দর আরব আমিরাতকে ইজারা দেওয়ার মাধ্যমে, আরব আমিরাতের ওই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করার চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। যে প্রতিষ্ঠানটিকে এই কাজের জন্য নিয়োগ করা হয়েছে, প্লাস আমরা জানি আরব আমিরাত জায়নবাদী ইসরায়েলের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এজেন্ট এবং পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমান নিধনে ইসরায়েলের যে অবদান, এর সাথে আরব আমিরাত অনেকাংশেই জড়িত। এটা শুধু নামে মাত্র মুসলমান দেশ। সবশেষে নারী সংস্কার কমিশন আমাদের দেশের এই মুহূর্তে সংস্কারের কোনো এজেন্ডাই হওয়ার সুযোগ ছিল না, কিন্তু জাস্ট মানুষের দৃষ্টিখাত অন্যদিকে প্রবাহিত করার জন্য ম্যাক্সিমাম সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে সরকার এবং পশ্চিমা দেশগুলোকে জড়ানোর জন্যই এই নারী সংস্কার কমিশনের নামে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আশা করব এই সরকারের শুভবুদ্ধির উদয় হবে, ওনারা এই সমস্ত আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসবেন। সবাইকে ধন্যবাদ।